আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের গ্রাম অঞ্চলের পুকুর থেকে এবং ছোট এবং বড় এবং মাছ তুলবে অবশ্যই আপনাদের দেখাবো। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো এই যে আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সবকিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি দর্শক আপনার ঘরে হেল্প করার জন্য। অবশ্যই যাদের বিজ্ঞাপন দেওয়ার ইমার্জেন্সি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কি কি বিজ্ঞাপন দিতে পারবেন অবশ্যই আমরা সবকিছু তথ্য বলে দিব। তো তার আগে বলে দিই, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। অবশ্যই আমরা কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও সারি অবশ্যই দেখতে পারবেন। এবং আজকে এই যে আমাদের এক কৃষক ভাই, এই যে কত সুন্দর আপনাকে দোয়া আল্লাহ দিলে কত বড় বড় মাছ এই যে উৎপাদন করছে, এই যে আজকে তুলবে, অবশ্যই দেখাবো। আর অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার কোনো ইচ্ছা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যদি কেউ ইমার্জেন্সি কেউ ট্রাক্টর বিক্রি করে ফেলবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনার করে তাড়াতাড়ি বিজ্ঞাপনটা ফ্রিতে আমরা দিয়ে যেমন দিতে পারি, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনার করে হেল্প করার জন্য। অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে কোনো অফিসিয়ালভাবে গাড়ি থাকে তাহলে আমরা চেষ্টা করবো দেওয়ানোর জন্য। তো মানে এই কারণে আজকে আমরা কথাগুলো বলে দিলাম। তো আজকে দেখা যাচ্ছে মূল উদ্দেশ্য যে আমাদের কৃষক ভাই কত সুন্দর মাছ আল্লাহ দিলে এই যে কত সুন্দর মাছ উৎপাদন হয়েছে, এই যে আমাদের ভাই এই যে আজকে মাছগুলো তুলতেছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।